আব্বাক যাই কই, বিয়া আমার হচ্ছেই।
পান না খেলে মাথা ঘুরে রে, পান মুখে না থাকলে মাথা ঘুরে।
আব্বা আমি চলে আইছি।
ইয়া বড় বাড়ি, ইয়া বড় গেট।
পাখা লাইন পাখা।
ও ও যেন ফ্যান।
ঘটক সাহেব ফ্যান তো আছে, কিন্তু খুব জরুরি না হলে চালাই না। শালারা আইছে, একটা বিস্কুটের প্যাকেট হাতে কিনা দিই। ওখানে বাতাস খাবি, তুমি বাতাস খাবি। মামনি, মামনি রেডি হওয়া হয়েছে? মামনি হয়েছে রেডি হওয়া?
এটা বন্ধ করে কে?
বুবু আব্বু ডাকছে।
শালা টিকটক বানাচ্ছি এই শালা বলে টাকার সময়। আব্বা টিকটক বানাচ্ছি।
মা তোমার আজকের দিনও টিকটক বানার লাগে। তুমি রেডি হও, সম্বন্ধটা তোমাকে দেখতে আইছে বুঝছো? রেডি হও গ্যাস করে, আমি আর নিয়ে আসি। আচ্ছা গ্যাস করে রেডি হও।
হ্যালো দর্শক বিন্দু, আমি আজকে এত সুন্দর টপ ড্রেস পরেছি। আমি এই টপ ড্রেসটা কেন পরেছি জানেন? কারণ আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছে, তাই আমি টপ ড্রেস পরেছি। দেখেন এদিকে এক কালার, এদিকে এক কালার, কিন্তু যতই কালার হোক আমার ভিতরে কিন্তু একই কালার। এবং দেখেন আমার বগলটা কিন্তু আরো কালো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাই অন্যটনা সব করে দিচ্ছে। তো এই ড্রেস আমাকে কেমন দেখাচ্ছে আপনারা একটু কমেন্টে জানান। আজকের জন্য এটুকু ভিডিওটা, টাটা বাই বাই।
ওগো ও পাত্র পক্ষরা দেখতে আইছে তো, তুমি একটু নাস্তা পানির ব্যবস্থা করো, আমি গরুটা বাইন্ধে আসি।
আরে পাঁচ লক্ষ আইসা আমাকে এখনো জানাও নি তুমি, আর এখন তুমি আমাকে করতে আইছো না? যাও, তোমার ওসব কিছু দেখা লাগবে, যাও আমি দেখবো নি। এতক্ষণ আমার হয়নি, এখন করতে আইছে।
হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি ব্লগে। এখন আমার মা গেছে ছেলেপক্ষকে আনতে। তো ছেলেপক্ষকে আনবে, ছেলেকে বলে আপনারা দেখে আপনারা বলবেন, কমেন্টে বলবেন যে সুন্দর আছে কি খারাপ। তো আমার মা গেছে ছেলেপক্ষকে আনতে। তো এখনই আমার মা ছেলেপক্ষকে নিয়ে চলে আসবে। আপনি
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
আম্মা কি হয়েছে?
আরে ফোন ধর, ফোন ধর। তোমার এই যে তোমার শ্বশুর মশাই, যাও সালাম করো।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন বসেন।
আচ্ছা বাবা জীবন, তোমরা বসো।
তা বিয়ান সাহেব, আমি যে মেয়েকে কটা প্রশ্ন করতে চাচ্ছি, তাকে প্রশ্ন করবো?
হ্যাঁ করেন করেন।
তা মামনি, তোমাকে কিন্তু প্রশ্ন করবো, তুমি প্রশ্ন উত্তর দিতে পারবে তো?
হ্যাঁ করেন করেন।
আমার প্রথম প্রশ্নটা হলো এটা যে একটা মোরগ যদি চালের ডোগা, চালের আগায় যদি ডিম পারে, তাহলে সেই ডিমটা কি পড়ে যাবে না ওখানেই থাকবে?
হ্যাঁ অবশ্যই পড়বে, কারণ মোরগ যদি চালের উপর ডিম পারে তাহলে তো ওটা গড়ে নিচে পড়ে ভেঙে যাবে।
বাহ, তুমি তো খুব সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছো। আমি উত্তরটা পেয়ে গেছি, উত্তরটা যদি হয় নাই আমি উত্তর পেয়ে গেছি। আচ্ছা মামনি, তুমি ঘরের কি কি কাজ পারো?
বাবা আমি ঘরের কাজ তো কিছু পারি না, কিন্তু আমি অনলাইনে জব করি।
বাবা জীবনে অনলাইন জব আবার কি?
আরে আরে মুরব্বী, ওসব আপনি বুঝবেন না।
আরে মেয়ে বসুন ধরুন, অনলাইন আমি বুঝবো না মানে বোঝা লাগবে না, এটা আমাদের পারিবারিক বিষয়। একটা মেয়েকে আমি ঘরে নিয়ে যাচ্ছি, সে কেমন এটা বুঝতে হবে না? বাবা তুমি এটা অনলাইন জীবনে এটা জব এটা কি কিভাবে করে?
আব্বা এইসব কথা তো মুখে কোয়া যায় না আব্বা, অনলাইনে কি কাজ করে আপনি শুট করেন যে কি কাজ করে অনলাইনে।
মামনি তুমি অনলাইনে কি কাজ করো?
বাবা আমি ইমো ফ্রিল্যান্সিং করি।
আব্বা আমি বিয়ে করবো না আব্বা। আব্বা
কেন বাজান, কি হয়েছে?
আব্বা ও বলছে ইমো ফ্রিল্যান্সিং করে, ইমোতে ইমো ফ্রিল্যান্সিং মানে কি তুমি জানো?
তা তো জানি, ইমো ফ্রিল্যান্সিং কি কিভাবে কি করে?
আব্বা তুমি এই যুগে এসে এখনো কিছুই জানো না।
না বা আমি তো এইসব চালাই না তো।
আব্বা এইসব কথা মুখে আনতেও খারাপ লাগে আব্বা। ওই যে শোনো না যে ইমোতে কাপড় চোপড় খুলে ভিডিও বানায়, ওই বুঝে ভিডিও কলে 1000 টাকা নেয় আর অডিও কলে শুধু কথা বলে তাই 500 টাকা। এই মেয়েকে বিয়ে করবো না আমি, এই মেয়েকে বিয়ে করবো না। চলো আব্বা আমার বিয়ে
এগুলো তুমি কি বলছো মামনি? সত্যি এগুলো সত্যি?
হে মুরব্বী, আপনি তাহলে কি বোঝে এই অনলাইন থেকে কত টাকা ইনকাম হবে আপনি জানেন কি?
এমনি আপনি থামেন, আপনি কথা সব আপনার কথা শুনছি। আপনি কি আমার বিয়ে করার লিঙ্ক ভাইরাল করবেন? এই বিয়ে আমি করবো না আব্বা।
মামনি এরা যেগুলো বলছে এগুলো কি সত্যি?
আব্বা আমি এতটাও খারাপ নই, প্রথম 5 মিনিট ফ্রিতেই দেখাই।
ঘটক সাহেব তুমি কোন ব্যাধি নিয়ে এসো? মেয়ে বললো অনলাইন জব করে, আমি ভেবেছিলাম ভালো টালো জব করে, কিন্তু ইমো ফ্রিল্যান্সিং, এই ফ্রিল্যান্সিং আমি জানতাম না, আর বাজার না করলে আমি জানতাম না, মেয়েকে নিয়ে যেতাম। আমার কপালটাই খারাপ।
আরে তুই এইসব করিস প্রত্যেকদিন, তোর বাপ জানতে পারতো কি করে জানিস? তোর বাপ একবার মাটি মানুষ, তুই বাপের কাছে কি তুই?
বসেন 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 বসেন। আপনি আগে থেকে এগুলো শাসন করেন নাই, এখন মেয়ে খারাপ হবে। দেখেন বিয়ান সাহেব, এগুলো তো ঠিক না, আপনি আগে থেকে মেয়েকে শাসন করেন নাই। এখানে শুধু আপনার দোষ না, বিয়ের দোষ আছে। আগে থেকে মেয়েকে শাসন করেন নাই, মেয়ে এরকম মেয়ের হাতে আগে ফোন টাচ ফোন দিয়েছেন। এখন যুগে তো এটা টাচ ফোন দিলে ছেলে, আমার ছেলেকে দেখুন, আমার ছেলেকে আমি টাচ ফোন দিইনি। এখানে বসো।
আব্বা
আমার আব্বা আব্বা করো না, এখন মাথা কিন্তু গরম হয়ে আছে, সবাই ঘটকের দোষ। দেখেন আমার ছেলেকে এমন ভাবে বানাইছি, আমার ছেলেকে আমি যা বলবো তাই শুনবে। আমি আমার ছেলেকে যেখানে হাঁকতে বলবো সেখানে হাঁকবে, যেখানে মুততে বলবো সেখানে মুতবে। আমার ছেলেকে আমি টাচ ফোন কিনে এখনো দিই নাই। এখনকার যুগ হলো টাচ ফোন দিলে ছেলেপেলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি টাচ ফোন এখনো দিই নাই। আমার ছেলে এই যুগের ছেলে না, অনেক আগের যুগের ছেলে। আমরা যেভাবে মানুষ হয়েছি, আমার ছেলেকে আমি চাই যে সেভাবে মানুষ হোক। আপনি আপনার মেয়েকে আপনি তো সেভাবে বানাতে পারেন নাই, আপনি আগে টাচ ফোন দিয়েছেন, তাকে নষ্ট করে ফেলেছেন। দিন শেষে মানুষ বিনোদন চায়। আমি তো জানতাম না ইমো ফ্রিল্যান্সিং কি। ইমো ফ্রিল্যান্সিং আমার ছেলে বললো জন্য জানতাম ইমো ফ্রিল্যান্সিং করে। যারা এগুলো দেখে তারা কেউ কিন্তু চায় না যে সেই মেয়ে তার বাড়ির তার বউ হোক কিনা তার ছেলের বউ হোক, এগুলো কিন্তু কেউ চায় না। আর আমি চাচ্ছি না যে আমার ছেলেকে আপনার মেয়ের সাথে আমি বিয়ে দিই, কারণ আমি এরকম মেয়ে আমি চাই না। দুঃখিত, মাফ করে দেবেন। ঘটক সাহেব, তোমারও খবর আছে, তোমাকে বলছে একটা দিনদার মেয়ে দেখতে, তুমি এই মেয়ে দেখছো, তোমার কিন্তু খবর আছে। তুমি তো টাকা পাবেই না, সাথে তোমার আরো খবর আছে। চলো বাবা চলো।
আরে শালা কি কাম একখান হয়ে গেল রে, বাকি করে একখান পাঞ্জাবি কিনছিলুম, তাও গেল বিয়া ভাঙ্গি। আর এ তো বউ বন্ধক থোয়া ছাড়া আর কোনো উপায় নাই। এই রে আল্লাহ, আমার বউ।